তো বনি গেছিল, কি করতে গেছিলি বাবার সাথে?
বই কিনতে গো। আমি আমি ওরকম না, আমি পড়াশোনা করি, আমি বই কিনতে গেছি।
বনি গেছিল বই কিনতে। এবার দোকানে বই আউট অফ স্টক।
বইটা কোথায়?
হুম, বই
তোর কপালে নেই রে, তুই আগের দিন ফিরে এসেছিস, আজকেও ফিরে এসেছিস।
বইটা কোথায়?
মানে তুই পড়াশোনা করিস না, তো পড়াশোনা করিস না, পড়াশোনার ইচ্ছা নেই, ওই জন্যে বই পাচ্ছিসও না।
তিন দিন চার দিন, এটা চার, এটা দিয়ে চার নম্বর দিন।
যাই হোক, তো বই পাইনি, তার বদলে দেখো কত খাবার নিয়ে চলে এসেছে। কি নিয়ে এসেছিস? নিশ্চয়ই কিছু নিয়ে এসেছিস।
শুধু এর মধ্যে শুধু বইটাই নেই।
এত কিছু খাবার কি এর মধ্যে?
সব আছে, শুধু বইটাই নেই।
কি এর মধ্যে কি এনেছো? এটা পেঁয়াজ ফুরুলি মনে হচ্ছে,
না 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 না, এর মধ্যে ডালের বড়া।
ডালের বড়া। ও তাহলে বসো বসো, গরমের থেকে এসছো, বসো বসে।
হুম, ডালের বড়া।
বাবা, যেই ডালে বড় শুনলে আপনি বসে বসে।
না না বসো বসো বসে, আমাদের খাবারগুলো দেখাও, তুমি কি খাবার এনেছো। খাবার এনেছে তো প্রচুর খাওয়া দাবার এনেছে।
শিগগির বলো, শিগগির বলো, শিগগির বলো,
এখন সন্ধ্যাবেলা টিফিন হবে।
শিগগির।
হ্যাঁ, তো এটা দিয়ে আগে হাত দিবি না, এটা তোমার জন্য নিয়ে এসেছি।
তো ওর মধ্যে কি আছে? ও দাঁড়াও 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 দাঁড়াও, গেস করছি।
গেস করো, গেস করো, গেস করো,
তো খুলে ফেলো দেখি কি এনেছো। কি এর মধ্যে?
গেস করো।
এ ওই এগ রোল মনে হচ্ছে।
না,
তো কি আছে?
টেন টেন
এ বাবা, এই এসব কেউ খায়? এখনকার দিনে কেউ খায় এগুলো? হ্যাঁ, এখন চিকেন রোল খাবে, এগ রোল
খাবে না তো?
না, মা খাবে না।
খাবে। এটা তো এক্স্যাক্টলি তোমার ইয়ে ক্রিম রোল না বল্টু? দেখি বার কর তো একটা। ওই দেখো খুঁটে খুঁটে ক্রিম খাওয়া শুরু করে দিচ্ছে। এটা বল্টু আর বল্টুর বাবার খুব পছন্দের, মনে হচ্ছে বনিরও পছন্দের। ওই যে তিনজনের জন্য তিন পিস নিয়ে এসছে।
না না না, তোমার একটা, বল্টুর একটা, আর বাবার একটা।
এটা হলো
আমি আমার জন্য।
এটা হলো ক্রিম রোল। সোজা করো, সোজা করো দেখি। হ্যাঁ, কামড় দাও। বল্টুর পছন্দের খাবার পেয়ে গেছে, মুচমুচে ক্রিম রোল। এগুলোকে কি বলে শোনা, সেই ইউনিকর্ন না কি একটা বলে না, ইউনিকর্ন খাবার না, সেরকম দেখতে না শিঙের মতো। তো বল্টু পেয়ে গেছে, বল্টু এখন খাওয়া স্টার্ট করে দিয়েছে।
হুম,
আর ওই দুটো তোমার, আমি খাবো না, আমি খাই না।
আর এইটা ধর, এটা
চলো একটা আইটেম দেখা কমপ্লিট, নেক্সট আইটেম কি আছে দেখি। এটা আমার একেবারেই অপছন্দের, আমি এই চাটনিটা দেখে বুঝে গেছি।
গেস করো।
বনি তুমি আমাকে,
না, তুমি বুঝতে হবে না, সবাই বোঝেনি।
ওটা হচ্ছে তোমার ওই ডালের বড়া।
হ্যাঁ ঠিক।
ইয়ে ইয়ে দেখি দেখি দেখি, ও বাবা লঙ্কা।
টেন টেন
এই এটা অতিরিক্ত ভাজা, আমি খাই না, আমার খেলে না গ্যাস অম্বল হয়ে যায়।
একটা দুটো দিয়েছে।
তো তো এগুলো তোমার জন্য চাটনি। এই চাটনিটা কিসের?
কি ওই এই গোল গোল মতো যেটা হয় না, কি বলো ওটা?
আদা আদা।
জলপাই, এই আমলকি, জলপাই।
হুম, জলপাই আমরা গরম দিয়ে হবে।
যাই হোক, টক টক চাটনি দিয়ে ওটা মাখিয়ে মাখিয়ে খেতে হবে ডালের বড়া, তাই তো? বনির পছন্দের খাবার পেয়ে গেছে সন্ধ্যাবেলায়, ঝাল ঝাল ডালের বড়া, খুব ভালো লাগে বলো।
হুম হুম,
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
বল্টুর আবদারে আজকে বাড়িতে বানিয়ে ফেলেছিলাম ঘুগনি। তো বল্টু এখন টেস্ট করে দেখবে যে কেমন খেতে হয়েছে। বল্টুর একটু পছন্দ চিকেন, ওর মধ্যে একটু চিকেন দিলে বা একটু এগ দিলে ওর পছন্দ হয়। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি আর কি আছে, কি কম আছে, পেঁয়াজ, পেঁয়াজ কুচি ছড়িয়ে খাবে?
হুম, একটা জিনিস কম আছে, দাঁড়াও। হুম
আচ্ছা খাও, কিন্তু কি বলো তো আজকে বৃহস্পতিবার, আজকে না পেরেছি আমি চিকেন দিতে, না দিয়েছি এগ, কিছুই দিতে পারিনি। তো বল্টু বনির কাছে খুব একটা ভালো লাগবে বলে মনে হচ্ছে না। তা এখন পেঁয়াজ কুচি ছড়িয়ে ম্যাডাম এখন খাবে, খেয়ে বলো বল্টু কেমন হয়েছে। কালারটাও আসেনি, মানে টমেটো কেচাপটাও নেই, মানে আজকে যা তা হয়েছে। ভাল লাগছে খেতে। যাই হোক, গরম মশলা টশলা দিয়ে করেছি সুন্দর করে, চেষ্টা করেছি তো যতটা হয়েছে। ফ্লেভার তো ভালোই বার হচ্ছে।
হুম,
চলবে গরম গরম রুটির সাথে না লুচির সাথে?
এইটা ভালো লাগছে খেতে একটু।
গ্রেভিটা, হুম গ্রেভিটা ঘন হয়েছে সুন্দর, কিন্তু কালারটা দোকানের মতো হয়েছে অনেকটা। যাই হোক, আজকে আমাদের ডিনারে আছে ঘুগনি স্পেশাল। হ্যাপি?
হুম,
ওকে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। বনিকে বলেছিলাম আমার জন্য একটু সন্ধ্যাবেলায় চা বানাতে, তো বানিয়েছে, খুবই ভালো কথা, কিন্তু সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম।
তো বানিয়েছি তো।
চাটা বানিয়েছে খুবই ভালো কথা, কালারটাও এসেছে খুবই সুন্দর, যাই হোক, কিন্তু চায়ের পরিমাণ এত বেশি। এটা গ্লাস দেখতে পাচ্ছ, গ্লাসের এতটা, মানে আমি ঠিক কালারটা বোঝাতে পারছি না হয়তো। এই দেখো বনি ফর্সা, ওর গায়ের দিকে দেখি ধরি, এই যে তোর মুখটা দেখাচ্ছি না, ঠিক আছে তুই ওইভাবেই থাক। তো এই হচ্ছে গ্লাস, গ্লাসের এতটা চা আমাকে উপহার দিয়েছে। আমি কি এতটা চা খেতে পারি বল তুই?
হ্যাঁ অবশ্যই, কেন
হ্যাঁ, আর শুধু এই একটা না, এই একটা গ্লাস, এই গ্লাসে এটা ওর বাবার জন্য, আর এটা আমার জন্য, আর এখানে দু কাপ করে নিয়েছি ওদের জন্য।
কোনো ব্যাপার না, ওর থেকে হাফ আমি খেয়ে নেবো।
এই শীতকাল যেহেতু পড়ে যাচ্ছে, সেহেতু সন্ধ্যাবেলা একটু চা চা করে মনটা, তো চা বানাতে বলেছি, তো কলসি ভরে এনেছে চা, কলসি ভরে চা করে এনেছে। Thank you, thank you so much চাটা বানানোর জন্য। যতটা পারবো খাবো, বাকিটা রেখে দেবো, পরে পরে গরম করে খাবো।
কি না বানিয়েছি মানে খেতে হবে,
এতটা খেলে তো আমি তো মারা পড়ে যাবো।
অত শত জানি না আমি।
তো পরিমাণটা কাপের জল মাপ করে দিতে,
আমি জল দিইনি, বল্টু জল দিয়েছে।
কাপের জলটা মাপ করে দিতে হয়।
না আমার একটা আন্দাজ আছে, আমি সেই আন্দাজে জল দিই, আমি আজকে জল দিইনি, বল্টু জল দিয়েছে।
ওয়াও, তো বানিয়েছো এর জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, রোজ রোজ এরকম একটু বানিয়ে দিও, কিন্তু পরিমাণে কম করে দিও, ঠিক আছে?
হুম,
তাতেই হবে। ওদিকে কিন্তু চলছে কিন্তু ঝামেলা, চোখে চোখে ঝামেলা চলছে। কেন বলো তো? বল্টু এটা ফাঁকা করে দিয়েছে, তাই জন্য বল্টুর উপরে চোখ রাঙাচ্ছে। তো তুমি নিয়ে আসো, তোমার জন্য তো রয়েছে আরো কড়াইতে রয়েছে, সেখান থেকে সেখান থেকে তুলে আনো, কড়াই থেকে তুলে আনো।
আবার যেতে হবে।
আমি
তোর জন্য চিনি বেশি হয়ে গেছে, তোর জন্য চিনি বেশি হয়ে গেছে, বললাম অল্প করে দিই।
চায় গরম, চায় গরম, গরম চা, চায় গরম, গরম চা, গরম চাটা খেয়ে মাথাটা ঠান্ডা করো।
আমি যদি খেয়ে দেখি না যে মিষ্টি কম হয়ে গেছে, তোকে আমি দেখে
আবার ঝগড়া, আবার ঝগড়া করে।
তুই দেখ, তুই দেখ, তুই বলেছিলি
নেবো।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে দেখো, খেয়ে নাও গরম গরম চা।
আরো চিনি দিবি, দেখ কিরকম হয়েছে।
বল্টু চলে এসেছে শুটিং স্পটে, আর বল্টু আর বল্টুর বাবা মজা করে করে খাচ্ছে। কি খাচ্ছ গো?
তেড়ে মেরে।
টেড়ে মেড়ে। ও তাই তো, বিঙ্গো টেড়ে মেড়ে। বল্টু তোমার কাছে সব কেড়ে কেড়ে খেয়ে নিয়েছে, তাই তো? হ্যাঁ, একটা প্যাকেটে অল্প কয়েকটা থাকে, তার মধ্যে তোমার বাবা এসে ভাগ বসিয়েছে। না আমি দেখেছি। হ্যাঁ বল্টু হ্যাঁ বলছে, বল্টু হ্যাঁ বলছে, তুমি যতই না বলো। বল্টু তোমার থেকে সব ফাঁকা করে দিয়েছে, ঠিক করেছে। আর আমার কই,
আর মাত্র তিন।
আমার কই, আমার কই, আমার দাও। আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে। বল্টু ঠিক হয়েছে, তুমি বাবাকে নিয়ে খাচ্ছ তো? বাবা সব খেয়ে নিয়েছে।
আর ফাঁকা প্যাকেটটা আছে, তুমি নিতে পারো না।
আমি
ইয়েস, ফাঁকা প্যাকেট,
আমি কি করব?
ফাঁকা প্যাকেটটা খেয়ে দেখো।
ফাঁকা প্যাকেট, ফাঁকা প্যাকেট, ফাঁকা প্যাকেট, ফাঁকা প্যাকেট, ফাঁকা প্যাকেট।
ফাঁকা প্যাকেট আমি কি করব?
আর তুমি যদি লেটে আসো তোমার দায়িত্ব। তুমি আমি আর বল্টু যখন প্যাকেটটা,
খা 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 খা, এনে খা খা। ও আছে আছে, তাহলে এগুলো তো আমার।
আরে আমাকে দাও
মানে অন্ধকারের মধ্যে গাড়ির ডিগিতে বসে বসে আরাম করে খাচ্ছে। কি বলতো?
চকলেট।
চকলেট, ইয়া বড় চকলেট একা একা খাচ্ছে। তোমাকে দিয়েছে? তোমাকে দেখি দেখি খাচ্ছে।
তুমি যে কুরকুরেটা আমার থেকে নিয়ে খেলা,
ওই দেখো কুরকুরে নিয়ে নিয়েছো, তার বদলে তোমাকে ক্যাডবেরি দেয়নি। এই নাও তোমার জন্য দুটো বেলুন।
আমার ভালো লাগবে না, আমার চকলেট লাগবে।
ওটা ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, খাও তাহলে, একা একাই খাও।
তো দেখো আমরা এসেছিলাম সূর্যের আলোয়, আর এসে চাঁদ উঠে গেছে। এটা কিন্তু ডুম, ডুমের পিছনে ডুম।
চাঁদ তারাকে সাক্ষী রেখো। আমি পাগল ডান্স শুরু করে দিলাম যে, সরি। তো আমরা ভিডিও বানাতে এসেছিলাম, এখানে রিলস বানাতে এসেছিলাম। তো ভিডিও বানাতে বানাতে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার নেমে গেছে। তো পোস্টের মাথায় লাইট জ্বলে গেছে, আর ইয়া বড় একটা আধ ফালি চাঁদ উঠেও গেছে। তো এখন চাঁদটা দেখতে এত সুন্দর লাগছে, কি বলবো, দারুণ লাগছে দেখতে। তো আমাদের ভিডিও করা অলমোস্ট ডান, এবার কয়েকটা সেলফি তুলবো, বাড়ি চলে যাবো। বলটু ইয়ে।